নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরও একটি Vlog শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখন বাজে সকাল সাড়ে আটটা। সানডে মানে তো জমিয়ে ঘুমোনো, তাই না বলো? ওই জন্য আজ একটু দেরি করে ঘুম থেকে উঠে বরকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছিলাম, উনি খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। এখন বাড়ির যত সংসারের কাজকর্ম আছে আর কি, বাসি কাজ থেকে শুরু করে ঘর দোর গোছানো সবকিছু আর কি টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো খাটের উপরে বসে আমার রাজকুমারী মোবাইল দেখতে ভীষণ ব্যস্ত। এই লাইটটা ভালো মতন মোছা হচ্ছে না, কদিন ধরে ধুলো জমেছে, তাই ভাবলাম এটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করি। একটা কথা সবাই নিশ্চয়ই শুনে থাকবে যে খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না ঠিকই, কিন্তু দুনিয়া চেনা যায়। খালি পকেটে মানুষ কেনা যায় না ঠিকই, কিন্তু মানুষ চেনা যায়। টাকা এমন একটা জিনিস, প্রয়োজনের সময় হয়তো বা মনে হতে পারে এটা দুনিয়ার সব থেকে দামি জিনিস। আর এই সমস্ত কিছু কেন হয় জানো? কারণ সময়ের সাথে সাথে এই পৃথিবী বদলেছে, বদলেছে পৃথিবীর রীতি নীতি, মানুষের জীবনের প্রয়োজনীয়তা, আর হচ্ছে সময়ের সাথে সাথে মানব জীবনের ব্যস্ততা। সেই দিক থেকে যদি একটুখানি দেখা হয় বন্ধুরা, তাহলে দেখবে গোটা পৃথিবীর মানুষ ভীষণ ব্যস্ত। তাহলে তুমি কেন তোমার জীবনটাকে নষ্ট করবে? তুমি কেন অর্থ উপার্জনের দিক থেকে পিছিয়ে থাকবে? তুমি তোমার সামর্থ্য অনুযায়ী সৎ পথে চেষ্টা করো, তাহলে দেখবে একদিন তুমি সাকসেস হবেই হবে। এই পৃথিবী এখন অন্যরকম জানো তো বন্ধুরা। মানুষ এখন প্রয়োজনে প্রিয়জন সেজে কাছে এসে প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে সরে ফেলে দেয়। কিছু মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়। এটা হয়তো আমার মুখ থেকে শুনতে অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটা কিন্তু বাস্তব আর এটা সত্যি। আর মানুষের জীবনে অভাব থাকাটা কিন্তু খুবই প্রয়োজন। পয়সার অভাব থাকলে মানুষ তোমার প্রতি কেমন ধারণা রাখে সেটা কিন্তু বুঝবে। মানুষ তোমাকে ভালোবাসে নাকি তোমার অবস্থানকে ভালোবাসে সেটাও স্পষ্ট বোঝা যাবে। যাই হোক বন্ধুরা, বাড়ির কাজকর্ম করতে করতে তোমাদের সঙ্গে অনেক কথা অনেক গল্প হবে। তার আগে আমার সকল বন্ধুদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, বন্ধুরা আমার ভিডিওটির কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, আর তার সঙ্গে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে তোমাদের এই লাইকের মাধ্যমে তোমাদের মতন মিষ্টি মিষ্টি আর নতুন বন্ধুদের কাছে আমার ব্লগটি পৌঁছে গিয়ে তারা আমার পরিবারের নতুন সদস্য হতে পারে। তো দেখো সকালে যেহেতু বাসি কাজকর্ম ছিল মোটামুটি কমপ্লিট করে নিয়ে কটা চাল নিয়ে এলাম। প্রত্যেকদিন সকালে রুটি লুচি না হলে পরাটা সবজি এসব টাইপের হয় তো, আর ছেলে মেয়ে যেহেতু বাড়িতে আসে সানডে বলে কথা, তাই ভাবলাম আজকে একটু অন্য রকমেরই খাবার বানাই। তো এখানে চাল ধুয়ে ওর মধ্যে একটা আলু মাঝখান থেকে কেটে সিদ্ধ বসিয়ে দিলাম। শ্রাবণ মাস পড়তেই না একটা ভীষণ অসুবিধা হয়ে গেছে। আমাদের এখানে মাছ মাংস ডিম কোনো কিছু তো বাজারে পাওয়া যাচ্ছে না, তবে আমরা আগে থেকে ওই যে মাছ কিনে রেখেছিলাম ফ্রিজে, ওই জন্য অসুবিধা হয়নি, কিন্তু প্রিন্সের দিক থেকে একটুখানি অসুবিধা হচ্ছে। প্রত্যেকদিন সকালবেলা থেকে ডিম সিদ্ধ করে দিতাম, খেত, কিন্তু এই যে শ্রাবণ মাস পড়াতে পনেরো কুড়ি দিন মতন হলো আমাদের বাড়িতে ডিম নেই, ওই জন্য প্রিন্সকে সকালের দিকে সিদ্ধ ডিম দিতে পারছি না। ওর খাওয়াতে ভীষণ অসুবিধা হচ্ছে। তবে মাঝে মধ্যে যদি দুধ সেরেলাক্স দিই তাহলে একটুখানি খায়। যাই হোক বন্ধুরা, দু তিন দিন মতন হলো জামা কাপড় ধুই না, জড়ো করে রেখে দিয়েছিলাম। আজকে এসেছি জামা কাপড়গুলো কাচতে দেবো। যখনই সার্ফ দিয়েছি জলের মধ্যে, সাথে সাথে কারেন্ট গেছে চলে, ওই জন্য জামা কাপড়গুলো ওরকম করে ভিজিয়ে রেখে দিলাম। যখন কারেন্ট আসবে তখন ওইগুলো কেচে তারপরে ধুয়ে নিতে পারবো। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত থেকে মার কাটতে হবে। মার কাটতে গিয়ে দেখো কি অবস্থা হয়েছে, আমার হাত থেকে পিছলে গিয়ে বেসিনের মধ্যে মোটামুটি অর্ধেকের বেশি ভাত পড়ে গেছে, আর বাদ বাকি অল্প কটা ভাত আর একটুখানি মানে এক টুকরো মতন আলু রয়েছে ওর মধ্যে। তো কি করেছি, কালকে রাতের বেলার কটা ভাত ছিল এর মধ্যে দিয়ে একসাথে গরম করে নিয়েছি, তার সঙ্গে পটল ভাজা আর বিটকপি ভাজা। এই হলো আজকে আমাদের সকালের খাবার। ছেলে মেয়ে দুটোকে ভাত খেতে দিয়ে আমি এখন এসেছি সিঁড়িটা মুছতে। অনেকটা বেলা হয়ে গেছে তো, তাই ওদেরকে বললাম বাবা তোরা দুজন খেতে থাক, আমি এই সিঁড়ি তারপরে বাইরের স্পেসটা ধুয়ে মুছে সুন্দর করে চান করে তারপরে খেয়ে নেবো। আর এখানে দেখো একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল ছুঁড়ে মেরেছি, প্রিন্স ওটা কামড়ানোর চেষ্টা করছে, যতবার কামড়াতে যাচ্ছে পিছলে যাচ্ছে, তো অবশেষে ওটাকে কামড়ে রেখেছে, তবে মুখের কাছে দেখেছো। আমি গেছি যে বাবু আমার কাছে বোতলটা দিয়ে দে, ও দেবে না বলে এক ছুটে বাইরে থেকে রান্নাঘরে এসে টেবিলের নিচেতে দেখো দাঁড়িয়ে রয়েছে। যাই হোক বন্ধুরা, প্রিন্সের সঙ্গে কিছুক্ষণ মজা করে এখন এসেছি রাতে রান্না করব তো তার আয়োজন করতে। তো বন্ধুরা, তোমাদের শুরুতে বললাম না, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করো অর্থ উপার্জন করার, এর একটা বিশেষ কারণ আছে। এখন না মা বাবা হোক বা ভাই বোন, তোমার কাছে যদি অর্থ সম্পত্তি টাকা পয়সা না থাকে তারা কিন্তু তোমাকে চিনেও চিনবে না। যদি দূর থেকে তোমাকে দেখে যে আমার ওই যে গরিব ভাই বা গরিব বোন যাচ্ছে, তাহলে না মুখ লুকিয়ে চলবে, যাতে করে তাদেরকে যদি কোনো কিছু দিতে হয়। আর আমি এতক্ষণ সময় ধরে তোমাদের সঙ্গে যা যা বলেছি এসবগুলো অক্ষরে অক্ষরে আমাদের সঙ্গে বাস্তবে ঘটেছে। তবে সেই সমস্ত ধনী ব্যক্তিদের আমি স্পষ্টভাবে একটা কথা জানিয়ে দিতে চাই যে আমার বরের টাকা পয়সা বড় অট্টালিকা নাই থাকতে পারে, কিন্তু ওনার কাছে যেটা আছে সেটা তোমাদের হয়তো নেই। আমার বরের আছে অনেক বড় একটা মন আর ভালোবাসা, যে ভালোবাসার জন্য আমি ওনার সঙ্গে সারা জীবন কাটিয়ে দিতে চাই।
এই তুমি কি করছো?
এই তো আইসক্রিম কাটছি,
এই আমাকে বেশি দেবে কিন্তু।
আগে কাটি তারপর তো দেবো।
হ্যাঁ তো কাটো। হেভি টেস্ট জানো এই আইসক্রিমটা।
না জানি না তো, আজকে তুমি প্রথমবার নিয়ে আসলে তো।
এই এই আইসক্রিমটাই আমি এক একদিন এক এক ফ্লেভার আনি।
এত আইসক্রিম আনার কোনো দরকার ছিল? তারপর তুমি বলবা যে বেশি আনলে আমার সহ্য হয় না, একেবারে সব খেয়ে রেখে দেবো। আর যদি এই একটুখানি যদি থাকে ফ্রিজের মধ্যে রেখে দাও, জমবেই না, ওরকম পিলপিলা হয়ে যাবে।
বলে তুমি কথা বলে নয়, এখনই জমে লস্যি হয়ে গেছে একদম, মানে গুলিয়ে গেছে দেখো।
ও আমি বললাম জমে লস্যি হয়েছে নাকি, নরম নরম মনে হচ্ছে কিন্তু।
হ্যাঁ তাই ওরকম এই ডিপ ফ্রিজ ছাড়া থাকে না। এটা হচ্ছে কে- কে- কি কেশর বাদাম বুঝলে।
তো কেশর বাদাম তো আগে একদিন নিয়ে এসেছিলে।
হ্যাঁ না, এ- এনেছিলাম
তুমি কাটো, আমি পারবো না। এরকম নরমটা কি করে কাটবো?
তুমি বার করে নাও, নরম হয়ে গেছে বুঝলে। দে দাও আমাকে দাও।
কিন্তু হেভি টেস্ট।
হুম, এটা হেভি টেস্ট হয়। কেশর বাদাম
এ মেয়ে আয়, হাত কেটে কেন তুমি টানতো না, এমনিতেই ছিঁড়ে যাবে।
একদম একদম ঝোল ঝোল হয়ে গেছে।
একটা কাজ করবো, দেখো যদি আইসক্রিম খেয়ে থাকে, ও আইসক্রিমের ওর ভিতর দিয়ে দিয়ে দেবো, তাহলে আবার জমে যাবে।
হ্যাঁ হুম, জমে গেলে কি হয়, বরফ বরফ হয়, কসকস করে।
চলো সে যাই হোক, তাও ভালো লাগে। আরে হয়েছে, কি করতেছো তুমি?
এই দেখো একদম নরম।
ওই যে পোকা ডালে দাঁড়াও,
এই একটা পোকা এসছে। এই চল, এই চল।
বাটিতে না করে নেও, তাড়াতাড়ি করো না, এরকম করে কাটো কাটো, উঠাও।
আয়, তুমি একা এ কাটতে হবে না, কাটতে হবে না, তুমি আই চামচ দিয়ে তোলো।
আ চাকুটা পড়ে গেল।
থাক, থাক, লাগবে না।
আমি এতবার বলি কি বাড়ি পর্যন্ত বাড়ি পর্যন্ত আনতে আনতে যাই গলে, আনবা না এত বড়টা, তাও তুমি শুনবা না।
হুম, এটা খেতে হেভি টেস্ট হবে আমার মনে হচ্ছে।
এই গলাটা কোনোদিন খেয়ে মজা পাওয়া যায়?
হ্যাঁ, এটা ঠিক বলেছে, গলে গেলে ভালো লাগে না।
প্রিন্স দেখো চলে এসছে।
ওর বাটি কই?
আজকে দেবো না তোরে প্রিন্স, আমি এইটুকখানি খাবো, এত খাবো না তো।
হুম,
এর ভিতরে ছোট ছোট কি বেরোবে বলে,
ওই যে কেরেন্সি না কি বলে, কফি চকলেট কেরেন্সি না কি বেশ বলে এটাকে।
ছোট ছোট কি এগুলো, চকলেট কি? যাই হোক, খাওয়ার পরে মনে করবো না।
হুম
ছেলেটা খাবে না, ওর খিদে নেই, মানে খিদে নেই বলতে কি খাওয়ার ইচ্ছা নেই। ও দুপুরবেলা একটু বেশি খেয়ে ফেলেছে তো, ওই জন্য বলছে মাম্মি আমি খাবো না, ভালো লাগছে না।
হুম, আইসক্রিমও।
হুম,
হুম,
যতটা তুমি করছো ততটা না, নরম হলে কি ভালো লাগে তোমাদের?
ওই আর কি বিগড়াই গেছে সব।
তুমি এগুলো আগে ওই যে আইসক্রিম বানানোর খাপের মধ্যে ঢুকাও, আমি বাইরে যাচ্ছি, ঠান্ডা দুধ ভরবো আর খাবো, আসো।
তো বন্ধুরা দেখো, আজকে রাতের বেলাতে আমি কত কিছু রান্না করেছি। ভাত, আলু চচ্চড়ি, পটল ভাজা, মাছের মাথা কষা, আলু দিয়ে চিকেন কষা আর স্যালাড। মাছের মাথা কষাটা অবশ্য দুদিন আগের ফ্রিজের মধ্যেতে ছিল, খাওয়া হয়নি, তাই এখন আর কি গরম করে নিয়ে এলাম। আমার বাবার ভীষণ ঝাল লেগে গেছে, বলছে মাম্মি তুমি অনেক ঝাল দিয়েছো। তাই বললাম বাবা একটুখানি শুকনো শুকনো করে মেখে খা, তাহলে এত ঝাল লাগবে না। আর কি বলতো বন্ধুরা, মাংস খাবো যদি ঝাল না হয় তাহলে কি ভালো লাগে? তো বন্ধুরা আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।